প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে কলমি শাক দিয়ে শুটকি বোনা রান্না করে দেখিয়ে দেব। প্রথমে আমি কলমি শাকগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি। আপনাদের আপনাদের ইচ্ছে মতো কলমি শাকটা কেটে নেবেন। আর বাজারে অ্যাভেলেবেল কলমি শাক পাওয়া যায়। একবার হলেও এই শুটকি দিয়ে কলমি শাকটা রান্না করে দেখবেন কতটা টেস্ট হয়। আর এভাবে করে যদি রান্না করে দেন, যারা শুটকি খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্ট লাগে এই কলমি শাক দিয়ে শুটকি বোনাটা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি কলমি শাকগুলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন দেশে ও দেশের বাইরে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন আশা করছি। আজকে আমি আপনাদেরকে কলমি শাক রান্না করে দেখিয়ে দিচ্ছি। আমি কিভাবে কলমি শাক শুটকি দিয়ে রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেন। প্রিয় দর্শক, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পুঁটি শুটকি। এখন দিয়ে ভালো করে শুটকিটাও ভালো করে ভেজে নেব। আমি কিন্তু প্রথমে পেঁয়াজ আর রসুন আর শুটকিটা ভালো করে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন কালার করে নিচ্ছি। এভাবে যদি শুটকি রান্না করা হয় তাহলে খেতে অনেক টেস্ট লাগে। আর শুটকির যে একটা বাজে স্মেল থাকে ওইটা আর লাগে না ভালো করে ভেজে নিলে। এই পর্যায়ে আমি দিয়ে দিব, দেখতে পাচ্ছেন ভাজা শেষ পর্যায়ে। এভাবে করে রান্না করে দেখবেন কত টেস্ট লাগে। আমি আজকে কলমি শাক রান্না করে দেখিয়ে দিচ্ছি শুটকি দিয়ে। সুন্দর একটা ফ্লেভার বের হয়ে গিয়েছে বাছতে বাছতে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পানি। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা এভাবে করে যে কোনো শাক দিয়েই রান্না করে নিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। জালটা যার যার ইচ্ছে মতো দিবেন। যেহেতু শুটকি রান্না করছি মরিচ গুঁড়োর পরিমাণটা একটু বেশি লাগবে, একটু ঝাল ঝাল না হলে শুটকি খেতে মজা লাগে না। তো এই পর্যায়ে আমি ভালো করে কষিয়ে নেব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কষিয়ে নিচ্ছি। আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না উঠবে।
দেখতেই পাচ্ছেন কষানো শেষ পর্যায়ে। এখন আমি এখন আমি কলমি শাকগুলো দিয়ে দেব ধুয়ে রাখা। আর দেখতেই পাচ্ছেন তেলটা উপরে বেশি উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কলমি শাকগুলো। আর এই শাকটা রান্না করতে খুবই কম সময়েই রান্না করে নেওয়া যায়। বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় কলমি শাক, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই কলমি শাকের রেসিপিটা। আর খেতেও দুর্দান্ত টেস্ট লাগে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথেই আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। নেড়ে চেড়ে দেব যেন নিচে পুড়ে না যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। প্রিয় দর্শক, এখন ঢাকনাটা তুলে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দেখতেই পেরেছেন প্রথম অবস্থায় আমি লবণটা অ্যাড করিনি, কারণ শাকটা একদম কমে যায় রান্নার ক্ষেত্রে। যে কোনো শাক রান্নার ক্ষেত্রে শাকটা কিন্তু পরে ফাঁপিয়ে কমে যায়। তো ওই পর্যায়ে যদি লবণটা অ্যাড করেন তাহলে একটু লবণটা বেশি হয়ে যাবে, আর এই পর্যায়ে যদি লবণটা অ্যাড করেন তাহলে লবণটা একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এভাবে করে রান্না করে দেখবেন কতটা টেস্টি লাগে। আপনারা চাইলে শুটকি ছাড়া ভাজি করেও খেতে পারবেন। তো আমি কিছুক্ষণ আর কিছুক্ষণ জাল করে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা শেষ পর্যায়ে। আরও দুই তিন মিনিট জাল করে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্নার কতটা সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম সুন্দর করে রান্না করে নিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি এই কলমি শাকটা রান্না করে নিয়েছি। একদম পানিটা একদম শুকিয়ে নেব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আমার এই কলমি শাকের শুটকির রেসিপিটা। তো এভাবে করে একবার হলো বাসায় ট্রাই করে দেখেন। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি নামিয়ে নেব। তো আমি গুঁড়ামরিচ অ্যাড করেছি বেশি, তাই এখানে চার পিস দেখার সুন্দরের জন্য দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আপনারা চাইলে শুটকি ছাড়া ভাজি করেও খেতে পারবেন এই কলমি শাকের রেসিপিটা। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন এই কলমি শাকের রেসিপিটা।
আর কে কে এভাবে করে রান্না করে খান কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।